আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে যে স্বপ্নে কবুতর দেখলে কি হয়। আমি সরাসরি ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই ওনার কিতাবের থেকে তাবিরুর রুইয়া এই কিতাবের নাম, এই কিতাব থেকে আপনাদেরকে তাবিরটি জানিয়ে দিব যে স্বপ্নের যুগে যদি কোনো আল্লাহর বান্দা কবুতর দেখে তাহলে কি হয়। দেখেন, কবুতর একটি এরকম প্রাণী যে সচরাচর কিন্তু মানুষ এটি স্বপ্নের যুগে দেখে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাকেই স্বপ্নে দেখায় দেয় যার নাকি দুনিয়ার মধ্যে ওই বস্তুটা জরুরত আছে, দরকার আছে। কথা এদিকে ওদিকে না বাড়িয়ে আসেন আমরা মূল আলোচনায় চলে যাই যে আল্লাহর কোনো বান্দা যদি স্বপ্নের যুগে কবুতর দেখতাছে তাহলে হজরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই উনি বলতাছেন যে কোনো আল্লাহর বান্দায় যদি স্বপ্নের যুগে কবুতর দেখতাছে যে সে ধরছে, তাহলে তাকে আল্লাহ রব্বুল আলামিন এইটি স্বপ্নের যুগে জানিয়ে দিল সে বিবাহ করবেন। স্বপ্নের যুগে কবুতর দেখা আরেকটি তাবির হয় যে হজরত ইব্রাহিম করমানি রহমতুল্লাহি আলাই উনি বলতাছেন, এ তাবির রুইয়া কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছেন যে কোনো আল্লাহর বান্দা যদি কবুতর আপনার কিনছেন অথবা কবুতরের গোশত খাইছেন, অর্থাৎ কোনো কবুতরের আপনি কিনছেন অথবা কোনো কবুতরের মাংস আপনি খাইছেন, তাহলে উনি লিখতেছেন যে যত পরিমাণ আপনি মাংস খাইছেন কবুতরের, অতটুকু পরিমাণ আপনি আপনার বিবির যে সম্পদ আছে বাপের বাড়ির থেকে আনুক, চাই এমনি বিবিয়ে আপনার ছাগল ভেড়া গরু পালন করে লালন পালন করে আপনার পয়সা জমাইছে, ওই বিবির মাল আপনি জুলুম করে নিয়ে নেবেন। পাশাপাশি উনি আরেকটি কথা বলতেছেন যে কোনো আল্লাহর বান্দা যদি এটি স্বপ্নে দেখে যে তার কাছে বহুত কবুতর আছে, কবুতর আছে তার কাছে বহুত, তাহলে তার স্বপ্নের তাবির দিয়েছেন যে আল্লাহ রব্বুল আলামিন তাকে বহুত বান্দি দিবেন, অর্থাৎ সে বান্দি ক্রয় করবেন। হজরত জাফর সাদিক আলাইহি সালাতু ওয়াসসালাম উনি বর্ণনা করতেছেন যে কোনো ব্যক্তি যদি শুধু কবুতর দেখে, কিচ্ছু করে না, শুধু কবুতর দেখলো উড়াল পারতাছে অথবা তার নিকটে আসছেন, তাহলে উনি তাবির বলতেছেন যে তার তিনটি তাবির হয়। কবুতর যদি স্বপ্নে আপনি এমনি দেখছেন তাহলে তিনটি তাবির মনে রাখবেন। এক নম্বর হলো আপনি লাভবান হবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে লাভবান বানিয়ে দিবেন। দুই নম্বর হলো আপনাকে আল্লাহ রব্বুল আলামিন মালদার বানাবেন। তিন নম্বর হলো গম ও আন্দোজ, অর্থাৎ আপনি চিন্তিত হতে পারেন। এজন্য স্বপ্নে যদি কোনো ধরনের আপনি কবুতর দেখছেন, কোনো কারণে দেখছেন যে এইটা করতেছেন ওইটা করতেছেন, তাহলে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ পরবর্তী আপনার ভিডিও বানিয়ে দিব অথবা কমেন্টে আপনার রিপ্লাই দিয়ে দিব ইনশাল্লাহ। ভিডিওতে একটি লাইক দিয়ে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আমার ভিডিও আপনি পেয়ে যাবেন।